রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ স্বাধীন করো।
ধমনীতে কাঁপন ধরানো একটি ভাষণের কথা বলবো। ভাষণটির শুরু আপনি আপনারা সম্বোধন করে, আর শেষ হয়েছে তুমি তোমরা তোমাদের সম্বোধনে। নেতা বললেন, ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
অনেক পরে আবার সেই তিনি বললেন, তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে।
ইতিহাসে খুবই তাৎপর্যপূর্ণ এই ভাষণ। সে ভাষণে প্রায় দীর্ঘ দুযুগের বঞ্চনা তুলে ধরার পাশাপাশি বাঙালি জাতির জন্য এসেছে পরবর্তী করণীয় বিষয়ে নির্দেশনা। ভাষণটিকে ঐতিহাসিক দলিল হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। তালিকাভুক্ত করা হয়েছে memory of the world international রেজিস্টারে। এই প্রথম কোনো বাংলাদেশি দলিল যা আনুষ্ঠানিক ও স্থায়ীভাবে সংরক্ষিত হলো আন্তর্জাতিক সর্বোচ্চ পর্যায়ে। বিশ্বের শ্রেষ্ঠ ভাষণগুলোর অন্যতম এই ভাষণ নিয়েই বলছি, যা মুক্তিপাগল বাঙালি জাতিকে মিলিয়েছিল একটি মোহনায়। অগ্নিঝরা সেই ভাষণটি দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বস্তুত এরপর আর কোনো ঘোষণারই দরকার ছিল না। রেসকোর্স ময়দানে ভাষণ দেবেন নেতা। দিনটি ছিল ৭ মার্চ ১৯৭১। সারা দেশ তখন উত্তপ্ত। বাঙালি মুখিয়ে আছে ওই বজ্রকণ্ঠের ভাষণ শুনবার জন্য। রাষ্ট্রের বাহিনী সর্বোচ্চ সতর্কতায় ছিল, নানামুখী প্রতিবন্ধকতা। নেতা নিজেই সমাবেশে আসতে পারবেন কিনা বা তাকে আসতে দেওয়া হবে কিনা তা নিয়েও ছিল ঘোর অনিশ্চয়তা। এদিকে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে দুপুরের মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে গেল বিশাল রেসকোর্স ময়দান। জনস্রোত ছিল বাঁধ ভাঙা। সকলের মুখে স্লোগান, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। অবশেষে নেতা এলেন। মঞ্চে উঠে হাত উঁচিয়ে অভিবাদন জানালেন। লাখো জনতার করতালি আর স্লোগানে প্রকম্পিত ময়দান। ৭ মার্চের জনসভা কোনো গতানুগতিক সমাবেশ ছিল না। তাই সন্ধ্যা পর্যন্ত অনেক নেতার বক্তৃতা নয়, এটি বিশেষ একটি জনসভা। মূলত যা বলার শেখ মুজিবই বলবেন, তিনি দেবেন প্রয়োজনীয় নির্দেশনা। কারণ ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে ভূমিধস বিজয় অর্জনের মধ্য দিয়ে তিনি হয়েছেন বাঙালি জাতির অবিসংবাদিত নেতা। শেখ মুজিবুর রহমান যখন ভাষণ শুরু করেন, ঘড়ির কাঁটায় তখন বিকেল ২টা ৪৫ মিনিট। ভাষণ শেষ হয় ৩টা ৩ মিনিট।
আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
18 মিনিটের ওই ভাষণে উঠে এলো শোষণ বঞ্চনার ইতিহাস, সংগ্রামের প্রেক্ষাপট এবং সশস্ত্র প্রস্তুতি আহ্বান ও মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ। সে ভাষণ আমরা অনেকেই শুনিনি রেসকোর্স ময়দানে বসে, তবে অনুমান করতে পারি কেমন উত্তাল ঢেউ সৃষ্টি করতে পারে এমন একটি বজ্রকণ্ঠের ভাষণ। তর্জনী তো অনেকেরই আছে, কিন্তু এমন তর্জনী কজনের আছে যা জনতাকে একটি জাতি রাষ্ট্র গঠনের দিকে ধাবিত করতে পারে? এমন শারীরিক উচ্চতার মানুষ বা কজন জন্মেছেন এই বাংলায়? হাজারো মানুষের ভিড়ে তাকে চেনা যায় আলাদাভাবে। হাঁটা চলা এবং অভিব্যক্তি প্রকাশে তিনি আলাদা বৈশিষ্ট্যের। প্রকৃতি যেন তাকে সৃষ্টি করেছে একজন নেতা হিসেবে। শেখ মুজিবুর রহমান শিক্ষাসহ নানা ক্ষেত্রে পশ্চাৎপদ সে পাকিস্তান আমলের ধর্মান্ধ সমাজে প্রিন্সকোট পরা, এরিন মোড় পাইপ হাতে ধরা এই মানুষটি হয়েছিলেন বঙ্গবন্ধু। সর্বদা চলেছেন শির দ্বারা সোজা করে। তার কোনো বাঁকা বা ঢিলেঢালা ভঙ্গিতে দাঁড়ানো কোনো ছবি দেখেছেন কেউ? তিনি ছিলেন এই জনপদে যুগের চেয়ে অনেক এগিয়ে থাকা স্মার্ট মানুষ। মুসলিম প্রধান একটি দেশে নেতা হবার জন্য তিনি কোনো লেবাস ধরেননি, তিনি কাউকে অনুকরণ করেননি, বরঞ্চ নিজেই হয়েছেন অনুকরণীয়, অনুসরণীয়। ফিরছি সেই ভাষণে। ভাষণের শুরু থেকেই জনতাকে তিনি আপনি, আপনারা, আপনাদের সম্বোধন করে আসছিলেন। অনেক পরে এসে তিনি বললেন,
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে
জনতা হাত উঁচিয়ে গর্জন করে সমর্থন জানালো। এরপর তিনি বললেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি এদেশের মানুষের অধিকার চাই। বোঝা গেল এতক্ষণের বক্তব্যে তিনি জনগণের মধ্যে স্পন্দন সৃষ্টি করে ফেলেছেন। অতঃপর সম্বোধন করালো আপনি থেকে তুমিতে। ঐতিহাসিক এই ভাষণটিকে আমরা দুভাগ করতে পারি। এর মধ্যে বেশিরভাগ অংশ অর্থাৎ প্রথম ভাগে ছিল আপনি আপনারা সম্বোধনে মুক্তির সংগ্রামের প্রেক্ষাপট বিশ্লেষণ ও জনতাকে স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করা। ওই অংশে তিনি বলেছেন তার স্বাভাবিক ভঙ্গিতে। আর শেষের অংশে যা বলেছেন সে কথাগুলো ছিল অর্ডার বা নির্দেশ। কার্যত এরপর থেকে শেখ মুজিবের হুকুমেই দেশ চলেছে। ৭ মার্চের সে ভাষণটির আপনি থেকে তুমিতে যাওয়ার পর্বটি দেখা যাক। শেখ মুজিব বললেন,
যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট কাচারি, আদালত, ফৌজদারি, শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। 28 তারিখে কর্মচারীরা যে বেতন নিয়ে আসবেন, এরপরে যদি বেতন দেওয়া না হয়,
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে।
এরপর আর হুকুমের প্রয়োজন থাকে? মাত্র 18 মিনিটের এই ভাষণ ছিল কবিতার মতো, মুখস্থ করে শুরু থেকে শেষ পর্যন্ত আবৃত্তি করা যায়। চূড়ান্ত এই ভাষণে তিনি কোনো কিছু বলার বাকি রাখেননি। শেখ মুজিব জানতেন রক্তক্ষয়ী সংগ্রামকে ভণ্ডুল করে দিতে নানামুখী চক্রান্ত ও নীল নকশা থাকবে। পূর্ব বাংলায় বসবাসকারী জনগোষ্ঠীর মধ্যে অনেক সম্প্রদায় রয়েছে। মুক্তিকামী জনতাকে বিভক্ত করতে মহল বিশেষের ষড়যন্ত্র থাকবে। তাই তিনি সকলকে সতর্কও করে দিলেন। শেখ মুজিবুর রহমান বললেন, শত্রু বাহিনী ঢুকে পড়েছে, নিজেদের মধ্যে আত্মকলহ সৃষ্টি করবে, লুটপাট করবে। এই বাংলায় হিন্দু, মুসলমান, বাঙালি, নন বাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে, আমাদের যেন বদনাম না হয়। সবশেষে বঙ্গবন্ধুর চূড়ান্ত কথা।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
৭ই মার্চের ভাষণ ইতিহাসের অনবদ্য দলিল। ইতিহাস আগুনে পড়ে না, বুলডোজার দিয়ে ইতিহাস ঘুরিয়ে দেওয়া যায় না।